আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহুর বিচক্ষণতা। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলের ঘটনা। একদিন আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার গলিপথে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন কিছু মানুষ একজন নারীকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। তিনি তাদের কাছে গিয়ে এর কারণ জানতে চাইলে তারা বলল, এই নারী ব্যভিচারী, সে জিনা করেছে। আমিরুল মোমিনিন তাকে রজমের নির্দেশ দিয়েছেন, আমরা তাকে রজম করতে নিয়ে যাচ্ছি। আলী রাদিয়াল্লাহু আনহু ওই মহিলার অবস্থা সম্পর্কে আগে থেকেই অবগত ছিলেন। তিনি তাদের কাছ থেকে ওই মহিলাকে ছিনিয়ে নিলেন এবং তাদেরকে কঠোর ভাষায় ভর্ৎসনা করলেন। লোকেরা এসে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলল, আপনি যে মহিলাকে রজমের নির্দেশ দিয়েছিলেন, আলী তাকে আমাদের থেকে ছিনিয়ে নিয়ে গেছেন। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আলী যেহেতু এমনটি করেছে, তাহলে নিশ্চয়ই এতে কোনো কারণ আছে। কোনো কারণ ছাড়া সে এমনটি করেনি, তাকে ডাকো। আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। ওমর রাদিয়াল্লাহু আনহু তার কাছে এমনটি করার কারণ জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একথা বলতে শুনেননি যে তিন ব্যক্তির উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, আর তা হলো ঘুমন্ত, নাবালেক এবং পাগল যতক্ষণ না সুস্থ হয়। এই নারী মাঝে মাঝে পাগল হয়ে যায়। হতে পারে সে ওই পাগল অবস্থায় ব্যভিচারে লিপ্ত হয়েছে, ইচ্ছায় বা অনিচ্ছায়। উত্তম উমর রাদিয়াল্লাহু আনহু আলী রাদিয়াল্লাহু আনহুর একথা শুনে ওই মহিলার উপর থেকে রজমের নির্দেশ উঠিয়ে নিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।